ওয়ালাকাদ আলিমতা বিআন্না দীনা মুহাম্মাদিন খায়রুম মিন আদিয়ানি বারিয়াতি দীনা লাউলাল মালামাতু আও হাজারা মুশাক্কাতিন লাওয়াজাদতানি সামাহা বিযাকা মুবিনা। বাতিজারে, তোমার দিন ধর্ম, তোমার ইসলাম, তোমার ঈমান, তুমি যে শেষ নবী কোনো সন্দেহ নাই, আমি মনে প্রাণ বিশ্বাস করলাম, কিন্তু লাউলাল মালামাতু আও হাজারা মুশাক্কাতিন, আমি মৃত্যুর পর মানুষ আমাকে তিরস্কার করবে, মোলামাত করবে, সেই জন্য আমি ইসলাম গ্রহণ করতে পারছি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরেশান, আরে চাচা শেষ পর্যন্ত ইসলাম গ্রহণ করতে পারে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতা ব্যতীত আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে রাসূল, আপনি যাকে হেদায়েত দিতে চান হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের মালিক একমাত্র আমি আল্লাহ তাআলা। এজন্য প্রিয় ভাইরা, শেষ পর্যন্ত ইসলাম গ্রহণ করতে পারে নাই, হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ তাআলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকদের জন্য রহমত ছিলেন। রহমাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল বানাত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তানদের জন্য, মেয়েদের জন্য রহমত ছিল। আল্লাহু আকবার। যেই যুগে জাহিলিয়াতের যুগে, যেই যুগে কন্যা সন্তান হলে পরে এটাকে আইব মনে করা হতো, সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর মর্যাদা সিংহাসনে, নারীর মর্যাদা আকাশ চুম্বি করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহিলির যুগের সমস্ত প্রথাগুলো দুর্সাৎ করে দিয়েছেন। সাহাবী দাহিয়াতুল কলবি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আল্লাহকে আমার সব গুনাহগুলো মাফ করে দিয়েছেন কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ, তুমি যখন ইসলাম গ্রহণ করছো, কালিমার শুকরের স্বীকারোক্তি দিয়েছো, ইসলাম গ্রহণ করার সাথে সাথে তোমার পূর্বের সমস্ত গুনাহ পাক আল্লাহ পাক মাফ করে দিয়েছে। দাহিয়াতুল কলবি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সেই দিনের কথা মনে পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমার কন্যা সন্তানকে আমি ছলে বলে কৌশলে তার নানার বাড়ি নিয়ে যাব বলে বাড়ির থেকে নিয়ে গেলাম, তাকে সুন্দর করে সাজায় গোছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক দূর পথে অতিক্রম করার পরে তার জন্য আমি এভাবে গর্ত করলাম। মেয়ে বলল, বাবা এই গর্ত কেন করতেছ? বাবা আপনার কষ্ট হইতেছে, আমার দাড়িতে মাটি ঢুকতেছে, আমার সন্তান, আমার কন্যা সন্তান পরিষ্কার করে দিচ্ছে আর বলতেছে, বাবা এত কষ্ট কেন করতেছ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই পাষাণ দিলটা একটু নরম হয়নি। এক পর্যায়ে গর্ত যখন করা হয়ে গেল, আমি যখন মেয়েকে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে নিক্ষেপ করলাম, আমার মেয়ে আমাকে কান্না করে করে বলতেছে, বাবা তোমাকে বাবা বলে আমি লজ্জা দিব না, মেহেরবানি করে আমাকে ছেড়ে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই জাহিলিয়াতের যুগের কথা, আমার দিলটা একটু পাষাণ দিলটা নরম হলো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বর্ণনা শুনে কান্না শুরু করে, কাঁদতে কাঁদতে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি মুবারক পর্যন্ত ভিজে গেল। যেই যুগে কন্যা সন্তানের কোনো দাম ছিল না, এটাকে আইব মনে করা হতো, সেই যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানের, কন্যা সন্তানের মর্যাদা উঁচু করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল ইয়াতীম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমদের জন্য রহমত। দুনিয়ার কোন এতিম কথা যেন না বলতে পারে, আহারে আমি এতিম হলাম, আমাকে কে দেখবে, আমার জন্য তো কেউ থাকবে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত এতিমদের সর্দার হিসাবে আল্লাহ পাক পাঠিয়েছেন। আল্লাহ পাক বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। সমস্ত এতিমদের সর্দার হিসেবে আল্লাহ পাঠিয়েছেন। এই জন্য আল্লাহ পাক আরো বলেন, রহমাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল ইয়াতীম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমদের জন্য রহমত ছিলেন। দুনিয়ার কোন এতিম যে কথা না বলতে পারে, আমার জন্য কি হবে? আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সমস্ত এতিমদের সর্দার হিসেবে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। আল্লাহ পাক বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ তাআলা আরো বলেন, যারা এতিমদের সম্পদ খাবে, এতিমদের সম্পদ ভক্ষণ করবে, জুলুম করে অন্যায় অপরাধ করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, আল্লাহ পাক বলেন তারা সম্পদ খেলো না, যেন আগুন তারা ভক্ষণ করলো। এজন্য এতিমদের সর্দার হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক পাঠিলেন। রাহমাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস-সিগার ওয়াল আতফাল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ছোট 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 বাচ্চাদের জন্য তিনি রহমত ছিলেন। আহারে কেমন দয়া করতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল গিলমান ইয়ালআবুনা ফাসাল্লিম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট বাচ্চাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোহাগ দিতেন, ভালোবাসা দিতেন, আর তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিতেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সালাম নিতেন। মক্কা থেকে মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে যান, ছোট ছোট বাচ্চারা, শিশু কিশোররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা দিয়েছিল, স্বাগতম জানিয়েছিল। যে বাক্যগুলো আমরা প্রায় সময় খুতবাতে বলি, বালাগাল তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবাশ শুকরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই। আল্লাহ যেন আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমত আর ভালোবাসা আল্লাহ পাক যেন আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, আন্তর্জাতিক জীবন, সর্বক্ষেত্রে যেন আমরা নবীর ভালোবাসা নিয়ে আমরা দুনিয়ার থেকে যেতে পারি। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করেন।